হাজির হইবে রে যখন। ঘুমটা খুলিয়া সওয়াল, ঘুমটা খুলিয়া সওয়াল করিবে তখন। মানুষ যখন কবরে রেখে চলে আসবে, হাদিসের মধ্যে আছে, হাদিস থেকেই নেওয়া হয়েছে গজলটা, যে চল্লিশ কদম যখন আইসা পড়বে, দাফন করে কবরে রেখে মাটি দিয়ে সবাই আইসা পড়ে, মৃত ব্যক্তি, মানুষ যে তাকে মাটি দিয়ে আসতেছে, পায়ের আওয়াজটাও মৃত ব্যক্তি তখন শুনতে পায়। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা জীবিত করে দেন। চল্লিশ কদম চলে গেলে ফেরেশতা আইসা তাকে সওয়াল করে, কি সওয়ালের কি জবাব হইতে যে পারে, সময় থাকিতে ও মন জানিও তারে। কি সওয়ালের কি জবাব হইতে যে পারে, সময় থাকিতে ও মন জানিও তারে। সকল অঙ্গ সাক্ষী দিবে, সকল অঙ্গ সাক্ষী দিবে, রাখিও স্মরণ। চল্লিশ কদম হাটিয়া আসলে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে যখন। ঘুমটা খুলিয়া সওয়াল করিবে তখন, ঘুমটা খুলিয়া সওয়াল করিবে তখন। কিরামান কাতিবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছেন হুকুমনিয়া। কিরামান কাতিবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছেন হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। দিন গেলে আর লাভ কি বলো, দিন গেলে আর লাভ কি বলো, করিয়া পূজন। চল্লিশ কদম হাটিয়া আসলে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। চল্লিশ কদম হাটিয়া আসলে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। মুনকার নাকির কবরে এসে জিজ্ঞাসা করবে তোমার রবকে।
তোমার প্রতিপালক কে ছিল, কে? তখন যদি আল্লাহ তাআলার গোলামি করে যাই, বলতে পারবো আমার রব আসিল আল্লাহ। আর যদি আল্লাহ তাআলার গোলামি করলাম না, তখন বলবো হায় হায়, মুখ দিয়ে আসবে আমি তো জানি না, আমি তো জানি না। আরেক প্রশ্ন করা হবে, তোমার ধর্ম কি? ইসলামের নীতি রীতিনীতি অনুযায়ী যদি চলি, ইসলাম মতো চলি, তাহলে বলতে পারবো আমার ধর্ম ইসলাম। আর ইসলামের কাজকর্ম আমি পালন করি না, তখন মুখ দিয়া কোনো কথা আসবে না, বলবে আমি জানি না। নবীজিকে দেখিয়ে বলা হবে, এই ব্যক্তিকে, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? নবীজির আদর্শ অনুযায়ী যদি চলি, নবীজির তরিকা অনুযায়ী যদি চলি, নবীজিকে যদি জীবনের চাইতে বেশি ভালোবাসি, তখন মুখ দিয়া চলে আসবে ইনি তো আমার প্রাণের চেয়ে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি নবীজিকে প্রাণের চেয়ে বেশি ভালো না বাসি, নবীজির তরিকা অনুযায়ী না চলি, তাহলে আর নবীজিকে চিনতে পারবো না, মুখ দিয়া বেরিয়ে আসবে আমি তো জানি না। হাদিসের মধ্যে আছে, জানি না বললেই ফেরেশতারা লোহার হাতুড়ি দিয়া এরকম ভাবে ফেরেশতারা কবরের মধ্যে শাস্তি দেওয়া, পিটানো শুরু করে দিবে। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়া হবে, ফেরেশতারা শাস্তি দিতে থাকবে। ফেরেশতারা কিতাবে আছে যে কানেও শুনবে না, দেখবেও না। মৃত ব্যক্তি যতই কান্নাকাটি করুক, যতই অসহায়ত্ব প্রকাশ করুক, ফেরেশতারা এগুলো মন গলবে না, কারণ তারা দেখবেও না, শুনবেও না, খালি শাস্তিই দিতে থাকবে। এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, ঈমান আর ইসলাম নিয়ে কবরে এসো। ঈমান ইসলাম ছাড়া কবরের ভিতরে তোমরা এসো না। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের ঈমান নিয়ে পরিপূর্ণ মুসলিম হয়ে আমাদেরকে কবরে যেতে হবে।
এই যে আমাদের দুই হাজার পঁচিশ সাল শেষ প্রান্তে আমরা উপনীত, আজকে ছাব্বিশ, এরকমভাবে আজকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ সাল শুরু হয়ে যাবে কয়েকদিন পরে, বৃহস্পতিবারে মনে হয় এক তারিখ দুই হাজার ছাব্বিশ সাল শুরু হয়ে যাবে। জানুয়ারি মাস, ইংরেজি প্রথম মাস জানুয়ারি। এই জানুয়ারি এটা এক দেবতা মূর্তির নাম হলো জানুস। এই জানুস মূর্তির নামে এই মাসের নামকরণ করা হয়েছে জানুয়ারি। আপনারা এগুলো যদি নেটে চার্জ দেন দেখবেন যে জানুস একটা মূর্তি, এটার দুইটা মুখ। এই জানুস মূর্তির পূজা করত মূর্তি পূজারীরা। এই জানুস মূর্তিরকে অনুসরণ করে তারা জানুয়ারি মাস দিয়া এই নাম বছর মাস শুরু করেছে। এই জানুয়ারি মাস শুরু হয় যখন একত্রিশে ডিসেম্বর দিবাগত রাত বারোটা থেকে জানুয়ারি শুরু হয়, তখন এই জানুস মূর্তিকে খুশি করার জন্য এই জানুস মূর্তি, মূর্তি পূজারীরা মনে করত এই জানুস মূর্তিটা এটা কল্যাণ অকল্যাণের মালিক। জানুস মূর্তি যদি খুশি হয়ে যায় তখন তাদের কল্যাণ হবে। এই মূর্তি পূজারীরা এই চিন্তা ভাবনা থেকে এই জানুয়ারির যখন শুরু হয় একত্রিশে ডিসেম্বর দিবাগত রাত বারোটায়, তখন তারা এরকমভাবে এই মূর্তির পূজা করত, মূর্তির কে পূজা করত, হই হুল্লোড় করত, আনন্দ করত, মূর্তির পূজা করত। সেখান থেকে এই একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট এই তারা পালন করে। সেই তখন তারা ওই মূর্তি পূজা হই হুল্লোড় এগুলো করে জানুস মূর্তিকে খুশি করার জন্য। এইটা আস্তে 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 এখন আমাদের মুসলিম দেশ যেগুলো আছে সেইগুলোতেও থার্টি ফার্স্ট নাইট এগুলো উদযাপন করা হয়। কত রকমের গুনাহ, কত রকমের বেপরদিগি, কত রকমের খারাপই যে এই রাত্রে হয় এটা কল্পনা করাও মুশকিল, এত পরিমাণ নাফরমানি হয়। তো এই যে বিধর্মীদের একটা অনুষ্ঠান রাত যাপন, এটা তো মুসলমানদের জন্য রাত্র যাপনের জন্য না। আল্লাহ রাব্বুল আলামিন রাত্রি জাগরণের জন্য দিয়েছেন। বৃহস্পতিবার দিবাগত রাত রাত্রি জাগরণ করো। ফেরেশতারা এসে ডাকতে থাকে রাত্রে ফেরেশতারা এসে ডাকতে থাকে, আল্লাহ তাআলা হাদিসে আছে মানুষের একেবারে কাছাকাছি এসে ডাকতে থাকে, কার কি দরকার আমার কাছে চাও। এরকম লাইলাতুল কদর বিভিন্ন রাত আল্লাহ তাআলা দিয়েছেন উদযাপনের জন্য। এ থার্টি ফার্স্ট নাইট, এইটা কি কোনো হাদিসের মধ্যে আছে যে এটা পালন করতে হবে? এটা বিধর্মীদের দেখা দেখি মুসলমান তরুণ তরুণীরা এগুলো পালন করে। হাদিসের মধ্যে আছে যে বিধর্মীদের সাথে সাদৃশ্যতা অবলম্বন করবে, তাদের হাসর নাসর বিধর্মীদের সাথে হবে। এই জন্য মোহতারাম হাজরিন, আমাদের ছেলে মেয়ে আমাদের যারা আছে সবাইকে এই ব্যাপারে খুব সতর্ক করব, এই ধারে কাছেও যেন এই সমস্ত পালনের ধারে কাছেও যেন তারা না যায়। মোহতারাম হাজরিন, এই জন্য ধর্মীয় শিক্ষা আমাদের ছেলে মেয়েদের দিতে হবে। সৎ সঙ্গ তারা যেন অবলম্বন করে, এই জন্য তাদেরকে তাগিদ দিতে হবে। অসৎ সঙ্গ থেকে যেন দূরে থাকে, এইগুলো আমাদের গার্ডিয়ানদের খেয়াল করতে হবে। তাহলে আমাদের আমরা আমাদের সন্তানরা মুসলমান হয়ে কবরে যেতে পারবো। আর মুসলিম হয়ে যদি কবরে যেতে পারি, ইমান মুসলিম, ইমান নিয়ে ইসলাম নিয়ে, তাহলে কবর জান্নাতের বাগান বানিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। আর যদি অসৎ সঙ্গ চলি, বিধর্মীদের অনুসরণ করি, বিধর্মীদের কালচার, বিধর্মীদের শাসন, বিধর্মীদের বিচার, বিধর্মীদের আইন, বিধর্মীদের রীতিনীতি ফলো করি, তাহলে হাদিসের ভাষা অনুযায়ী বিধর্মীদের সাথে হাসর হবে। বিধর্মীরা জাহান্নামে গেলে আমাদেরকেও জাহান্নামে নিয়ে যাবে। এসো এসো বন্ধুরা দলে দলে, আল কোরআনের পতাকা তলে। এসো এসো বন্ধুরা দলে দলে, আল কোরআনের পতাকা তলে। জীবন বিলিয়ে দিতে প্রভুর রাহে, জীবন বিলিয়ে দিতে প্রভুর রাহে, ডাকছি তোমাকে সেই মিছিলে, ডাকছি তোমাকে সেই মিছিলে। যে মিছিলে শাইখুল হাদিস পীর মাশায়েখ, যে মিছিলে শাইখুল হাদিস পীর মাশায়েখ, ডাকছি তোমাকে সেই মিছিলে।
ডাকছি তোমাকে সেই মিছিলে, ডাকছি তোমাকে সেই মিছিলে। এসো এসো বন্ধুরা দলে দলে, আল কোরআনের পতাকা তলে। এসো এসো বন্ধুরা দলে দলে, আল্লাহর দিন কায়েমে, আল্লাহর দিন কায়েমে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঈমান আর ইসলাম নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।